বর্তমান সময়ে যে বিষয়টি নিয়ে সবথেকে কমেন্ট এবং ইনবক্স বেশি পাচ্ছি সেটি হলো ফেসবুকের weekly challenge. এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই খুবই টেনশানে আছেন, অনেকে হতাশা হয়ে যাচ্ছেন, কমপ্লিট করতে পারছেন না, কিভাবে কমপ্লিট করবেন এবং এটি করলে কি উপকারিতা আপনি পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। weekly challenge কিভাবে আপনি কমপ্লিট করবেন, weekly challenge complete না করলে কি প্রবলেম হবে, weekly challenge যদি আপনি কমপ্লিট করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে বেনিফিট কি আসবে এবং আপনারা উইকলি চ্যালেঞ্জগুলো সিরিয়াসলি নেবেন না আমি হালকাভাবে নেবেন সেই বিষয়গুলো বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে এই যে উইকলি চ্যালেঞ্জটি দিচ্ছে, এই উইকলি চ্যালেঞ্জের বিষয়টি আসলে কি সেটি সর্বপ্রথম আলোচনা করে নিই, তারপরে আলোচনা করব আপনাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সম্পর্কে। ফেসবুকের মধ্যে এই যে উইকলি চ্যালেঞ্জের বিষয়টি আছে, এটি Facebook থেকে কিছু নির্দিষ্ট কাজ আমাদেরকে প্রতি সপ্তাহে করার জন্য বলে থাকে বা কিছু কাজ করার দিক নির্দেশনা Facebook থেকে আমাদেরকে দিয়ে থাকে। এটিকে Facebook weekly challenge হিসেবে আমাদেরকে দিয়েছে বা এটি ফেসবুকের weekly challenge. এক্ষেত্রে Facebook আমাদের আগামী 7 দিনের মধ্যে কি কি কাজ করতে হবে, কোন কাজগুলো করা যাবে, কোন কাজগুলো করা যাবে না, কি ধরনের পোস্ট করতে হবে, কোথায় কোথায় পোস্ট করতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে দিক নির্দেশনা দিয়ে থাকে। এই কাজটি প্রতি সোমবারে চেঞ্জ হয়ে থাকে এবং প্রতি সোমবার থেকে রবিবার রাত পর্যন্ত এটি কিন্তু আমাদের সময় থেকে থাকে। রবিবার রাত্রি 12টা থেকে পরের রবিবার বা এক সপ্তাহ পরের রবিবার রাত 12টা পর্যন্ত এটি কিন্তু আমরা দেখতে পাই। এই সময়ের মধ্যেই আমাদেরকে কিন্তু এই ফেসবুকের টাস্কগুলো কমপ্লিট করতে হয় এবং এগুলো কমপ্লিট করতে পারলেই আমাদের weekly challenge কমপ্লিট হয়। এই উইকলি চ্যালেঞ্জের মধ্যে যে বিষয়গুলো Facebook আমাদেরকে দিয়ে থাকে সেগুলো হলো আমাদেরকে এক সপ্তাহে কতগুলো পোস্ট করতে হবে, কতগুলো রিলস ভিডিও পাবলিশ করতে হবে, কতগুলো বড় ভিডিও পাবলিশ করতে হবে, কতগুলো ইমেজ পোস্ট করতে হবে, কতগুলো ফলোয়ার নিয়ে আসতে হবে, কতগুলো স্টার নিয়ে আসতে হবে, আমাদের ভিডিওগুলো ফেসবুকের গ্রুপের মধ্যে শেয়ার করতে হবে, আমাদেরকে কতগুলো এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে, কতগুলো ভিউজ নিয়ে আসতে হবে, এই বিষয়গুলোই প্রধানত আমাদেরকে চ্যালেঞ্জ হিসেবে দিয়ে থাকে Facebook. এর মধ্যে কিছু কিছু এমনও চ্যালেঞ্জ আছে যে চ্যালেঞ্জগুলো আমরা কিন্তু হরহামেশাই পূরণ করতে পারি না বা এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে পূরণ করতে অনেক সময় বেগ পেতে হয়। এই চ্যালেঞ্জগুলোর মধ্যে যে একটি চ্যালেঞ্জ আছে সেটি হলো আমাদেরকে Facebook কোনো একটি গ্রুপের মধ্যে আমাদের ভিডিও অথবা রিলস শেয়ার করার কথা বলে। এক্ষেত্রে আমরা অনেকেই জেনে থাকব, আমরা যদি ফেসবুকের কোনো একটি পোস্ট অথবা ভিডিও অথবা রিলস Facebook গ্রুপের মধ্যে পাবলিশ করে থাকি, সেই ক্ষেত্রে Facebook থেকে কিন্তু প্রবলেম চলে আসে। এক্ষেত্রে আপনি চাইলে একটি আইডি থেকে আপনি প্রতিদিন 3টি করে গ্রুপে শেয়ার করতে পারবেন, এটি কিন্তু ফেসবুকের রুলস। এক্ষেত্রে আপনি যদি মনে করে থাকেন আপনার কন্টেন্টগুলো আপনি Facebook গ্রুপের মধ্যে শেয়ার করবেন, সেই ক্ষেত্রে একটি আইডি দিয়ে আপনি 3টি গ্রুপের মধ্যে শেয়ার করতে পারবেন। তবে অবশ্যই গ্রুপের মধ্যে শেয়ার করার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি মেনটেন করতে হবে সেটি হলো, আপনি যে রিলেটেড কন্টেন্ট তৈরি করেন অবশ্যই সেই রিলেটেড গ্রুপের মধ্যে আপনাকে কিন্তু এখান থেকে আপনার কন্টেন্টগুলো শেয়ার করতে হবে, নতুবা এখান থেকে তেমন একটা রিচ পাবেন না। অথবা আপনি যদি মনে করে থাকেন আপনি যে আইডি থেকে পেজ পরিচালনা করছেন বা একটি পেজের যে অ্যাডমিন আইডি আছে এই আইডি দিয়ে আপনি শেয়ার করতে চান আপনার গ্রুপের মধ্যে, সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। তবে বেশি বেশি এই কাজটি করা যাবে না। বেশি বেশি করলে ফেসবুকের মধ্যে আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে আপনাকে ফেলে দিবে এবং আপনার ফেসবুকের যে পেজ বা প্রোফাইলটি আছে এটি কিন্তু স্পাম অ্যাকাউন্টের মধ্যে ফেলে দিবে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করে থাকি ফেসবুকের গ্রুপের মধ্যে আপনার পেজ বা প্রোফাইলের কন্টেন্টগুলো শেয়ার করা থেকে বিরত রাখুন। এক্ষেত্রে আপনার একটি ফেসবুকের টাস্ক কিন্তু আপনি কমপ্লিট করতে পারলেন না, বা আপনি হয়তোবা শেয়ার করে সেটি কমপ্লিট করলেন, সেটি হলো গ্রুপের মধ্যে শেয়ার করা। পরবর্তীতে আসি যে বিষয়টি আপনারা কমপ্লিট করতে হিমশিম খান সব থেকে বেশি, সেটি হলো এক সপ্তাহের মধ্যে আপনাকে 100 স্টার আপনার পেজের মধ্যে নিয়ে আসা। এই বিষয়টি কিন্তু আপনারা অনেকেই কমপ্লিট করতে পারেন না, কেননা বাংলাদেশের পার্সপেক্টিভে এই স্টারগুলো ইনকাম করা কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপার। কেননা বাংলাদেশের পেমেন্ট গেটওয়ে বা অনেকের কাছেই মাস্টার কার্ড থাকে না যেগুলোতে ডলার সাপোর্ট করে। কারণ ফেসবুকের মধ্যে এই যে স্টারগুলো যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে ফেসবুককে কিন্তু ডলারে পেমেন্ট করতে হয় এবং ডলারে পেমেন্ট করলে তবেই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে থেকে স্টার কিনতে পারেন। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ থেকে স্টার পাওয়া বা স্টার থেকে ইনকাম করার চিন্তা আপনাকে একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দিতেই হবে। এক্ষেত্রে Facebook যদি আমাদেরকে 100 স্টার কমপ্লিট করার চ্যালেঞ্জ দিয়ে থাকে, এই চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। যদিও এখন বর্তমান সময়ে অনেকেই স্টার সেন্ডার হচ্ছেন এবং স্টার গিফট করছেন, সেই ক্ষেত্রে এই স্টারগুলো পেতে হলেও আপনাকে নির্দিষ্ট কিছু কিন্তু কাজ করতে হয়। যারা স্টার গিফট করে তাদের পোস্টগুলো শেয়ার করতে হয়, তাদের ভিডিও ভিউজ করতে হয়, তাদের ভিডিওতে লাইক কমেন্ট করতে হয়, তাদের ভিডিও বা ফেসবুক পেজটি ফলো করতে হয়। এই কাজগুলো করলে তবেই কিন্তু আপনাকে স্টার গিফট করবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এটিও আপনাদের না করলেও চলবে, কেননা স্টার নেওয়ার জন্য যদি আপনি অন্য মানুষের ভিডিও নিজের পেজ বা প্রোফাইলের মধ্যে শেয়ার করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যে ফলোয়ারগুলো আছে তারা কিন্তু অনায়াসে তাদের ফেসবুক পেজের মধ্যে চলে যাবে। এই বিষয়টি অবশ্যই আপনার মাথায় রাখা উচিত। এছাড়া আরও অন্যান্য যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো পূরণ করা নিয়ে আপনারা খুবই টেনশানে থাকেন, এটি কীভাবে আপনারা পূরণ করবেন, এটি পূরণ না করলে আপনার কী প্রবলেমগুলো হবে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই সেটি হলো ফেসবুকের যে উইকলি চ্যালেঞ্জগুলো দিয়ে থাকে ফেসবুক, এগুলো যদি আপনি পূরণ করেন সেই ক্ষেত্রে আপনার জন্যই ভালো। কেননা ফেসবুকে যে উইকলি চ্যালেঞ্জের বিষয়গুলো দেয়, এখানে কিন্তু আপনাকে ভিডিও পাবলিশ করার অপশন দেয়, পোস্ট করার অপশন দেয়, ফলোয়ার কমপ্লিট করার অপশন দেয়, আপনাকে ভিউজ কমপ্লিট করার অপশন দেয়, এঙ্গেজমেন্ট কমপ্লিট করার অপশন দেয়। এই টার্গেটগুলো নিয়ে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে আপনি অ্যাক্টিভ থাকতে পারবেন এবং সেই অনুযায়ী আপনাকে ফেসবুকের মধ্যে কিন্তু রেগুলারলি কাজ করে যেতে হবে। যদি আপনি এই উইকলি চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারেন সেই ক্ষেত্রে আপনার জন্য একটি ভালো বিষয়, কিন্তু আপনি যদি কমপ্লিট নাও করতে পারেন সেক্ষেত্রে আপনার বড় ধরনের ক্ষতি এখান থেকে কোনো কিন্তু কিছু হবে না। তাই আপনারা যারা খুবই টেনশনে থাকেন ফেসবুকের মধ্যে এই weekly challenge পূরণ করার বিষয়টি নিয়ে, আমি আপনাদেরকে বলবো যদি আপনারা ফেসবুকের মধ্যে 5টি বা 7টি কাজ করার কথা বলে সেখান থেকে যদি একটি কাজ আপনি না করতে পারেন সেক্ষেত্রে এখানে আপনার তেমন কোনো বড় ধরনের ক্ষতি হবে না। যদি 100 স্টারের টার্গেট আপনাকে ফেসবুক দিয়ে থাকে, এক্ষেত্রে 100 স্টার যদি আপনি ইনকাম করেন সেক্ষেত্রে আপনার এখান থেকে $1 ইনকাম হবে। কিন্তু আপনি যদি 100 স্টার কমপ্লিট করতে না পারেন সেক্ষেত্রে আপনার এখান থেকে $1 ইনকাম হবে না, এর থেকে বড় ধরনের ক্ষতি আর কোনো কিছু হবে না। এক্ষেত্রে আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, এই ফেসবুক উইকলি চ্যালেঞ্জের জন্য বেশি মাথা না ঘামিয়ে, বেশি টেনশন না করে, বেশি হতাশাগ্রস্ত না হয়ে আপনি যে ভিডিও তৈরি করছেন বা যে রিলেটেড কন্টেন্ট তৈরি করছেন সেই রিলেটেড কন্টেন্ট তৈরি করার উপর ফোকাস বেশি রাখুন। কেননা আপনি যদি কন্টেন্ট তৈরির উপর ফোকাস না দিয়ে এই weekly challenge স্টার কিভাবে পাবেন, কিভাবে উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করবেন, কাকে লাইক কমেন্ট করতে হবে, এই বিষয়গুলো নিয়ে বেশি মাথা ঘামান, সেক্ষেত্রে আপনার কন্টেন্টের কোয়ালিটি কিন্তু ড্রপ করবে। আর একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনার কন্টেন্টের কোয়ালিটি আপনি যদি ভালো না করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে যে কোনো প্ল্যাটফর্মের মধ্যেই আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আর আপনার যদি কন্টেন্টের কোয়ালিটি ভালো থেকে থাকে এবং আপনি যদি রেগুলার যে কোনো প্ল্যাটফর্মের মধ্যে কাজ করেন, সেটি হতে পারে ফেসবুক, হতে পারে ইউটিউব, হতে পারে টিকটক, অথবা হতে পারে ইনস্টাগ্রাম, আপনি যেখানে কাজ করেন না কেন সেখানে আপনি নিজেকে দাঁড় করিয়ে নিতে পারবেন। আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো হলে যখন আপনি ফেসবুকের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও পাবলিশ করবেন এবং ভালো ভালো ভিডিও পাবলিশ করবেন, ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি আপনার ভিডিওগুলো সাজেস্টে নিয়ে যাবে, আপনাকে নতুন নতুন দর্শকের কাছে পরিচিত করে দিবে, আপনার ভিডিওগুলো ভাইরাল করে দিবে অটোমেটিক্যালি। তাই অবশ্যই এই ফেসবুকের বিভিন্ন বিষয়গুলো নিয়ে এত টেনশন না করে আপনি একদম ফুললি ফোকাস রাখেন আপনার কন্টেন্টের উপর। কন্টেন্ট আপনি কিভাবে ভালো তৈরি করবেন, কিভাবে কন্টেন্টের মধ্যে ভালোভাবে কথা বলতে হবে, কিভাবে ভালো ভালো কন্টেন্টের টপিক আপনি খুঁজে বের করবেন, কন্টেন্টের মধ্যে কিভাবে খুব ভালোভাবে এডিটিং স্কিল আপনি দেখাবেন, কোন বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করলে দর্শকরা দেখবে, এই বিষয়গুলো সবসময় আপনার মাথার মধ্যে চিন্তাই রাখতে হবে। এগুলো নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওর কোয়ালিটি দিন দিন উন্নত হবে। আর যখন আপনি কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করবেন ফেসবুকের মধ্যে, সেই ভিডিওগুলো Facebook অটোমেটিক্যালি ভাইরাল করে দিবে। আর একটি বিষয় মনে রাখবেন, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যদি নিজেকে সফলতার সুউচ্চ শিখরে নিয়ে যেতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কন্টেন্টটি মূল ফোকাসে রাখতে হবে। কন্টেন্ট আপনার ভালো হলে সেক্ষেত্রে আপনার কন্টেন্টটি ভাইরাল করার দায়িত্ব ফেসবুকের, নতুন নতুন দর্শকের কাছে ভিডিওটি নিয়ে যাওয়ার দায়িত্ব ফেসবুকের, আপনার পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসার দায়িত্ব ফেসবুকের। আপনার দায়িত্ব শুধু ভালো ভালো কন্টেন্ট তৈরি করা। কেননা আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন সেই ধরনের দর্শক কোথায় আছে, কোথায় আপনার ভিডিওটি দেখালে বেশি ভিউজ আসবে, কাকে দেখালে আপনার ভিডিওটি বেশি সময় ধরে দেখবে, এই সম্পূর্ণ বিষয়গুলোর তথ্য কিন্তু ফেসবুকের অ্যালগোরিদমের কাছে অলরেডি আছে। এক্ষেত্রে আপনি যে কোনো একটি টপিকের উপর ফোকাস করে যদি ভালো ভালো কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, আপনার ভিডিওগুলো সেই ধরনের দর্শকের কাছেই নিয়ে যাবে যারা ভিডিও দেখতে পছন্দ করে এবং আপনার এই রিলেটেড ভিডিওগুলো বেশি দেখে থাকে। তাই আমি আপনাদেরকে বলবো, এই weekly challenge নিয়ে বেশি মাথা না ঘামিয়ে, বেশি টেনশন না করে, weekly challenge আপনার পূরণ হচ্ছে না এটি হতাশাগ্রস্ত না হয়ে, উইকলি চ্যালেঞ্জের মধ্যে আপনার স্টার না পেলে weekly challenge complete হবে না, এইগুলো টেনশন বাদ দিয়ে সম্পূর্ণ ফোকাস আপনার কন্টেন্টের উপর রাখুন এবং কন্টেন্ট ভালো ভালো তৈরি করুন। অবশ্যই আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। আর কন্টেন্টের কোয়ালিটি ভালো রেখে আপনি যদি রেগুলারলি ফেসবুকের মধ্যে 3 মাস কাজ করে যান এবং 3 মাসে যদি আপনি 100টি বড় ভিডিও এবং যদি 100টি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, 100% আপনার 2টি, 3টি, 4টি এমনকি 10টি ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে। কন্টেন্টের কোয়ালিটি যদি আপনার ভালো না হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি 1 বছর কাজ করেও এখানে কিন্তু সফলতা পাবেন না। আর এই weekly challenge complete করেও কখনো ফেসবুকের মধ্যে আপনি সফলতা পাবেন না। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন এবং এই নির্দেশনা অনুযায়ী আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন, অতি সত্বর আপনার কাছে সফলতা ধরা দিবে, আপনিও মনিটাইজেশন পাবেন, আপনিও ফেসবুক থেকে প্রতি মাসে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি আপনারা যারা ক্রিয়েটর বন্ধুরা আছে তাদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে এই সঠিক ইনফরমেশনগুলো নিয়ে তারাও ফেসবুকের মধ্যে কাজ করে সফলতা অর্জন করতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।